আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. মানুষদের কথা ভেবে এই প্রথম দক্ষিণ 24 পরগনার কুলপি ব্লকের রাজারামপুর গ্রাম পঞ্চায়েত নিজেরাই দায়িত্ব নিয়ে পঞ্চায়েতের মধ্যে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠান করতে দেখা গেল এদিন।
শেয়ার ট্রেডিং করুন ডিম্যাট অ্যাকাউন্টের মধ্য দিয়ে রেপুটেড ব্রোকিং কোম্পানি মাস্টার ট্রাস্টের authorised partner Bharati global solution private লিমিটেডের সহযোগিতায় equity, commodity, currency, mutual fund, insurance, PMS, IPO, NFO এবং ওয়েলথ ম্যানেজমেন্ট নেওয়ার ক্ষেত্রে ভালো পরিষেবা দেওয়ার জন্য আপনাদের এলাকায় নিজস্ব অফিস আছে। কলকাতা, উলুবেড়িয়া, কাকদ্বীপ, বিজয়গঞ্জ, গুয়াহাটি, গ্যাংটক সহ আরও কিছু জায়গা থেকে NSE registered Bharati global solution private limited master ট্রাস্টের master capital services limited authorised partner হিসাবে যে কোনো শেয়ার বাজার সংক্রান্ত পরিষেবার জন্য যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারগুলিতে 7478214753 অথবা 8582948848, website www.mastertrust.co.in অথবা www.bharatiglobal.com।
শুধু তাই নয়, রাজারামপুর অঞ্চলের প্রধান নিজে থেকে সরেজমিনে দুস্থ মানুষদের পাশে থেকে এদিন যারা চক্ষু পরীক্ষা করাতে এসেছিলেন তাদের সঙ্গে থেকে সময়ও দিলেন তিনি। মূলত শুধু অঞ্চলের মানুষদের রাজনৈতিক পরিষেবার পাশাপাশি এই পঞ্চায়েত সমাজসেবা ও পরিষেবাও দিতে দেখা গেল এদিন। সকাল 10টা রাজারামপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বুথ থেকে তখনও চক্ষু পরীক্ষা শিবিরে নাম লেখানোর জন্য লম্বা লাইনে ব্যস্ত মানুষজনেরা। একের পর এক লাইন দিয়ে চক্ষু পরীক্ষা করে গেলেন প্রায় 200 জন মানুষ। উল্লেখ করা যেতেই পারে, সুন্দরবন সোশ্যাল ডেভেলপমেন্ট সোসাইটির পরিচালনায় ও রাজারামপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এমনই এক মহতিপূর্ণ সমাজসেবামূলক কাজ করাকে কেন্দ্র করে এলাকার মানুষ ভীষণ খুশি বলে তা এমনটাই জানা যায়। তবে শুধু চক্ষু পরীক্ষা শিবির নয়, প্রতি বছর এরকম বহু সমাজসেবামূলক কাজ করেন রাজারামপুর গ্রাম পঞ্চায়েত, তার বলার অপেক্ষাই রাখে না। তবে বিভিন্ন এলাকাতে থেকে এদিন আসা যারা চক্ষু পরীক্ষা করাতে এসেছিলেন তারাই এই পরিষেবা পেয়ে ভীষণ খুশি, তা এক প্রকার বলা যেতেই পারে। পঞ্চায়েতের মাধ্যমে এই সমাজসেবামূলক কাজের কেন দায়িত্ব আপনারাই নিলেন, বেছে নিলেন পঞ্চায়েত থেকে?
না, শুধু চক্ষু অপারেশন বা ছানি অপারেশনের জন্য নয়, আমাদের পঞ্চায়েত থেকে বিভিন্ন সময় বিভিন্ন সমাজসেবামূলক কাজের উদ্যোগ আমাদের পঞ্চায়েত থেকে নেওয়া হয়। তা চক্ষু অপারেশন যেটা বা ছানি অপারেশন যেটা হচ্ছে, এটা প্রতি বছর দুবার করে হয় আমার পঞ্চায়েতে হয় এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই চক্ষু ছানি অপারেশন ক্যাম্পে তারা অংশগ্রহণ করে, তাদের চিকিৎসা করে এবং তার একটা সুষ্ঠু চিকিৎসা তারা পায়।
দাদা, যেখানে আমরা জনপ্রতিনিধি, যেখানে আমাদের জনগণ উপকৃত হবে সে কাজ তো আমরা বারে বারে করতে থাকি।
এই উদ্যোগ কেন নিয়েছিলেন আপনারা?
এই উদ্যোগ নতুন নয়, এই উদ্যোগটা নতুন নয়, এটা প্রতি বছর হয়। এই উদ্যোগটা ভাবছেন আজকে নতুন হচ্ছে না, এটা প্রতি বছর দুবার করে আমাদের পঞ্চায়েতে এই শিবির চলে।
এলাকায় কি দুস্থ মানুষের কথা ভেবেই?
হ্যাঁ, এলাকার দুস্থ গরিব মানুষ যারা ঠিকঠাক চিকিৎসা করতে পারে না বা চিকিৎসা করে উঠতে পারে না, চোখের মতো একটা সেন্সিটিভ বিষয় যারা ঠিকঠাক চিকিৎসা করে উঠতে পারে না, সেখানে আমাদের এই উদ্যোগ আমরা গ্রহণ করেছি।
আপনার নাম আর ডেজিনেশন?
আমি রাজারামপুর গ্রাম পঞ্চায়েতের স্টাফ,
নাম?
নাম মেহেদী হোসেন খান।
গ্রাম পঞ্চায়েত থেকে আপনারা আজকে কি করলেন?
আমাদের আজকের সুন্দরবন সোশ্যাল ডেভেলপমেন্ট সেন্টারের পরিচালনায় এবং রাজারামপুর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় আজকে চক্ষু ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এটা আমরা প্রতি বছরই করি, যাতে এলাকার অনেক মানুষ, দুস্থ মানুষ আছে যাদের চোখের অনেক সমস্যা থাকে, চোখের ছানি পরীক্ষা থেকে শুরু করে এবং চোখের ফ্রি পয়সার চশমা দেখাতে সে দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু এই রাজারামপুর পঞ্চায়েত এবং যৌথ সুন্দরবন চক্ষু ডেভেলপমেন্ট হসপিটালের পক্ষ থেকে এই কাজগুলো আমরা করে থাকি। সেটাও আজকে চলছে। অলরেডি এখনও পর্যন্ত প্রায় 200 মানুষ এই সুযোগ সুবিধাটা নিয়েছেন এবং এখনও অনেক মানুষ আপনি দেখতে পাবেন যারা এখনও লাইনে দাঁড়িয়ে আছেন, অনেক মানুষ রয়েছেন যারা এই সুযোগটা নেওয়ার জন্য, সুবিধা নেওয়ার জন্য।
পঞ্চায়েতের মাধ্যমে এই উদ্যোগটা কেন নিচ্ছেন?
যেহেতু রাজারামপুর পঞ্চায়েত আমাদের এটা কুলপি ব্লকের মধ্যে অনেক বৃহত্তম পঞ্চায়েত, এখানে অনেক গ্রাম আছে, অনেক গ্রামগুলো যেগুলো দারিদ্র্য সীমায় আছে এবং অনেক মানুষ আছে যারা এই সুযোগ সুবিধাটা নেওয়ার জন্য বিভিন্ন হসপিটাল বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে। তো আমরা এটা চেয়েছিলাম যাতে করে আমাদের অঞ্চলের মানুষ একটা আমাদের পঞ্চায়েতের নির্দিষ্ট জায়গায় এসে এবং যাতে সুষ্ঠুভাবে তারা পরিষেবাটা নিতে পারে এবং যারা বিনা পয়সায় চক্ষু অপারেশনটা করতে পারে, ইভেন বিনা পয়সার চশমাটাও তারা এখান থেকে নিতে পারে, সেই জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম দেবব্রত হালদার, আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসেবে রাজীব দত্ত।
কুলপির বাগাড়িয়া থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে সুজিত দাসের রিপোর্ট, News Annochokhe।